রাষ্ট্রীয় শিক্ষক পুরস্কার পেলেন প্রসাদ পত্রিকার লেখকবৃন্দ। কাঁকুরগাছির উৎসব মঞ্চে ঐতিহ্যবাহী প্রসাদ পত্রিকার ছজন বিশিষ্ট লেখককে রাষ্ট্রীয় শিক্ষক পুরস্কার প্রদান করল ন্যাশনাল এডুকেশনাল ফোরাম। দেবনারায়ণ দাস, অরুণিমা চ্যাটার্জি, সমীর রায়, অরুণা সরকার, ওম বন্দ্যোপাধ্যায়কে সাহিত্য জগতে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ এবং নির্মাল্য বিশ্বাসকে সাহিত্য ও চিত্র পরিচালনায় সাফল্যের স্বীকৃতিতে এই সম্মাননা প্রদান করা হয়। একই মঞ্চে বেঙ্গল এডুকেশনাল ফোরাম থেকে প্রসাদ পত্রিকার লেখিকা সুপ্তা আঢ্য পেলেন বঙ্গ নারী সম্মান। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিধায়ক সুপ্তি পাণ্ডে। এক বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে লেখক, চিত্র পরিচালক, সঙ্গীত শিল্পী সহ ভারতবর্ষের প্রায় শতাধিক গুণীজনকে সমাজের বিভিন্ন ক্ষেত্রে অবদানের পুরস্কার স্বরূপ এই সম্মাননা প্রদান করা হয়। সাহিত্যিকরাই সমাজের সবচেয়ে বড় শিক্ষক, সেটা এই পুরস্কার প্রদানে পরিস্ফুটিত হয়।
হ্যাঁ, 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 দেখে নিচ্ছি। সুপ্তা আদ্রা, মৌমিতা পাল, মৌমিতা পাল।
Can we have a big round of applause? Thank you so much.
আমি আজকে উপস্থিত হয়েছি রাষ্ট্রীয় শিক্ষক সম্মান 2025 পাবো এই আনন্দে। তো এই প্রসঙ্গে আমি বলছি যে I would like to convey my thanks to the authorities of National Education Forum and Bengal Education Forum also. And also I would like to give my thanks to Prasad Publication and Mintu Roth, who gave me very much moral support for my work. And lastly, I want to give my thanks to my family members who always stand beside me as a big support.
Narayan Das, প্রসাদ পত্রিকা সভাপতি এবং আমাদের আরও যে সমস্ত উল্টোরথ পত্রিকা আছে তার আমি সম্পাদক। আমি এখানে এসে ধন্য হয়েছি, এত ভালো একটা অনুষ্ঠান। এর আগেও আমি এখান থেকে ভারতরত্ন সাহিত্য পুরস্কার পেয়েছি, তার জন্য আমি গর্বিত। ন্যাশনাল এডুকেশন ফোরাম আমাদের গর্বের দল, তাকে আমার শ্রদ্ধা এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার ছোট বক্তব্য শেষ করছি।
উপাধ্যায়, আমি principal of Mamata children academy, এখান থেকে এসেছি। এখানে আমি এসেছি, আমার ন্যাশনাল অ্যাওয়ার্ড একটা আমাকে রাষ্ট্রীয় শিক্ষা সম্মান দেওয়া হচ্ছে, সেই জন্য আমি এখানে এসে উপস্থিত হয়েছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আগামী দিনে শিক্ষা যাতে আরও সুদূর প্রসারিত করা যায়, বিশেষ করে বাচ্চাদের, তার জন্য আমি চেষ্টা করব। ধন্যবাদ।
পূর্ণিমা চ্যাটার্জি। আমি লেখালেখি করে থাকি এবং আমার লেখালেখির মধ্যে মানে আমার কলম দায়বদ্ধ, কমিটেড বলতে পারেন। সেখানে আমি সবসময় একটা সোশ্যাল মেসেজ রাখি, সামাজিক বার্তা, যাতে মানুষ সচেতন হয় বা এই কন্টেম্পোরারি যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো আমার কলম চেষ্টা করে মানুষকে জাগিয়ে তুলতে বা সচেতন করতে। তো আজকে এটা আমার কাছে একটা রিয়েলি অ্যান অ্যামেজিং মোমেন্ট, অবিস্মরণীয় মুহূর্ত যে এখানে আমি এসেছি এবং এইরকম একটি পুরস্কার মানে রাষ্ট্রীয় সম্মান শিক্ষাবিদ হিসেবে পাওয়া, নিশ্চয়ই এটা আনবিলিভেবল। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার পরিবার সবচেয়ে বেশি সাপোর্ট করেছে, এই জন্য আমি তাদের ওয়ান্স অ্যাগেন একটু thanks জানাতে চাই। And that's all.
এখানে এরকম একটা মঞ্চ থেকে বঙ্গনারী সম্মান 2025 জন্য মনোনীত হয়ে নিজেকে সত্যি খুব ভাগ্যবান, ভীষণই সৌভাগ্যবান মনে হচ্ছে। তো এর ফলে আমার হয়তো দায়বদ্ধতা অনেকটা বেড়ে গেল একজন সাহিত্যিক হিসেবে, একজন শিক্ষিকা হিসেবে, যাতে ভবিষ্যতে আমাদের সমাজের নারীদের আরও কিছুটা তাদের যেটাকে আমরা এম্পাওয়ারমেন্ট অফ ওমেন বলি, সেটাকে তাদের মধ্যে যেন জাগ্রত করতে পারি, এই দায়বদ্ধতাটুকু হয়তো আরও অনেকখানি বেড়ে গেল। ভীষণই কৃতজ্ঞ আমি আমার পরিবারের প্রতি, আমার শিক্ষক, আমার মেন্টর, আমার গুরু সকলের প্রতি। সবাই ভালো থাকবেন।
আজকের এই শিক্ষা জগতে একটা অনুষ্ঠান ন্যাশনাল এডুকেশন ফোরাম, তাকে সেখানে যে আমরা সাহিত্য জগতের মানুষদেরকে আমন্ত্রিত জানিয়েছেন, আমন্ত্রণ করেছেন এবং আমরা আজকে আসতে পেরে সত্যি খুব আনন্দিত যে শিক্ষা জগতের মানুষদেরকেও, সরি, শিক্ষা জগতের মানুষরাও যে সাহিত্য জগৎকে যে এগিয়ে রেখেছেন এবং আমরা আজকের এই অনুষ্ঠানকে তারা সম্মানিত হচ্ছে বা আমাদের দেশে এইভাবে ডাকা হয়েছে, এটা আমাদের খুবই ভালো লাগছে। আমি সত্যি খুব আনন্দিত এবং গর্বিত।
আপনার নামটা?
অসংখ্য ধন্যবাদ। আমার নাম সমীর রায়।
আমার নাম নির্মাল্য বিশ্বাস। ন্যাশনাল এডুকেশন ফোরাম আয়োজিত আজকের এই অনুষ্ঠানে আমি সম্মানিত হচ্ছি এবং ভালো লাগছে এটা, এই সম্মানটা পেয়ে। যে কোনো সম্মানই একজন মানুষকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, মোটিভেট করে। তো আমি চিত্র পরিচালক এবং লেখক হিসাবে সম্মানিত হচ্ছি এবং এই সম্মান আমার কাছে যেমন একটা বড় প্রাপ্তি, তেমনি আমার পাঠক এবং আমার যারা দর্শক আছেন সবার কাছেই এই সম্মান একটা বড় প্রাপ্তি। এবং আমি আমার পরিবারের কাছে কৃতজ্ঞ, তারা আমাকে এই সাপোর্টটা দিয়েছেন। বন্ধু বান্ধব সকলকে আমি ধন্যবাদ জানাই।